আপনি কি মেছতার দাগ দূর করার জন্য এমন কিছু খুঁজছেন? চিরতরে মেছতার দাগ দূর করতে পারবেন আজকের এই রেমেডি ব্যবহারে। ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে আপনার ত্বকের বয়স অনেকটা কম মনে হবে। ত্বক ফর্সা উজ্জ্বল হবে, ত্বক থেকে দাগ ছোপ দূর হয়ে যাবে। এই রেমেডি একটিবার ব্যবহারে এত ভালো রেজাল্ট আসবে যে কেউ আপনার ত্বকের প্রশংসা করবে, আপনার রূপের প্রশংসা করবে। সবাই অবাক হয়ে যাবে আপনার কালো ত্বক কিভাবে ফর্সা এবং দাগহীন হলো। তো আমাদের এখানে রেমেডি তৈরিতে প্রথম উপকরণ লাগবে হলো হলুদের গুঁড়া। এখানে আমি একটি কড়াইয়ে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ। চুলার আগুন হাই হিটে রেখে কড়াইয়ে আমি হলুদের গুঁড়া ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন হলুদের গুঁড়ার রং চেঞ্জ হয়ে যাবে, কালো বর্ণের হয়ে যাবে, ঠিক সে সময় আমি চুলা বন্ধ করে দেব। এটি ভালোভাবে যখন কালো রং হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটি পাত্রে নিয়ে নেব। এই হলুদের গুঁড়া এভাবে ভেজে রেমেডি তৈরি করে ত্বকে ব্যবহার করলে ত্বক থেকে চিরতরে মেস্তা দূর হয়ে যাবে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি কফি। কফি ত্বকের জন্য যে কতটা উপকারী এটা তো বলতে হবে না, এটা আমরা কম বেশি সবাই জানি। এখানে আমি 1 চা চামচ পরিমাণ কফি অ্যাড করে দিলাম। আমি এখানে মিনি প্যাক অ্যাড করেছি, আপনারা যে কোনো কফি এখানে অ্যাড করে দিতে পারেন। এরপর হলুদের গুঁড়া এবং কফি দুইটিকে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে আপনারা দুইটিকে মিশিয়ে একটি কৌটো করে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন, যে কোনো সময় ঝটপট আপনারা ফেস প্যাক তৈরি করতে পারেন। এরপর এখানে 3 নাম্বার অ্যাড করে দিচ্ছি অ্যালোভেরা জেল। এখানে আমি কেনা অ্যালোভেরা জেল অ্যাড করলাম, আপনারা গাছের অ্যালোভেরা জেল দিয়েও এই রেমেডি তৈরি করতে পারবেন। এরপর এই দুইটিকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি বেসন। বেসন ত্বকে ব্যবহারে ত্বক পরিষ্কার হয়, ত্বক থেকে কালো দাগ ছোপ দূর হয়ে যায়। এখানে আমি 1 চা চামচ পরিমাণ বেসন অ্যাড করে দিলাম। এখন এই সবগুলো উপকরণ মেশানোর জন্য এখানে অ্যাড করছি রোজ ওয়াটার। আপনারা চাইলে এখানে কাঁচা দুধ অ্যাড করতে পারেন। যদি রোজ ওয়াটার অথবা কাঁচা দুধ হাতের কাছে না থাকে তাহলে এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করতে পারেন। 100% ভালো এবং দ্রুত ভালো রেজাল্ট পেতে চাইলে অবশ্যই রোজ ওয়াটার অথবা কাঁচা দুধ অ্যাড করার চেষ্টা করবেন। এরপর আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এরপর এর সঙ্গে আরও একটি লাস্ট উপকরণ আমি অ্যাড করব, সেটিও ত্বকের জন্য বেশ উপকারী। সেটি ব্যবহারে ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যায়, কুঁচকানো চামড়া টান টান হয়। এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে লাস্ট একটি উপকরণ আমি অ্যাড করে দিচ্ছি, সেটি হলো মধু। মধু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বক টান টান ফর্সা উজ্জ্বল রাখে, কুঁচকানো চামড়া টান টান করে এই মধু। এখানে আমি 1 চা চামচ পরিমাণ মধু অ্যাড করে দিলাম। এরপর সবগুলো উপকরণ আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। রান্নার হলুদের গুঁড়া ভেজে এরপর এর সঙ্গে coffee, aloe vera gel, rose water এবং মধু এবং অল্প পরিমাণ বেসন। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। এটি আপনার ত্বক থেকে ম্যাজিকের মতো দাগ ছোপ দূর করবে। মেস্তার দাগ এমনভাবে দূর করবে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। কখনো যে আপনার ত্বকে মেস্তার দাগ ছিল এটা আপনারা বুঝতেই পারবেন না। এই রেমেডিটি তৈরি করা যেমন সহজ, ব্যবহার করাও ঠিক তেমনি সহজ। ঝটপট তৈরি হয়ে যায় এমন একটি রেমেডি এটি। এরপর ত্বকে ব্যবহার করব। এই রেমেডিটি ব্যবহারের পূর্বে অবশ্যই মুখের ত্বক পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এরপর এটি মুখের ত্বকে লাগিয়ে নেবেন। এটি লাগিয়ে আপনাদেরকে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে হবে। এই ফেস প্যাকটি লাগিয়ে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবেন। সপ্তাহে অন্তত দুবার এই ফেস প্যাকটি ত্বকে লাগাবেন। এতে করে আপনার ত্বক থেকে মেস্তার কঠিন কড়া দাগ ছোপ, ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, বয়সের ছাপ দূর হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট রাখার পর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে একটি তোয়ালে দিয়ে ত্বক মুছে নেবেন।